রাজধানীর ধামরাইয়ে জোবাইদা আঠারো নামে এক কলেজ ছাত্রীর লাশ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে ধামরাই সুতিপাড়া ইউনিয়নের বারোপাইকা এলাকার ভুট্টা ক্ষেত থেকে একটি রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয়। পরে পুলিশ এসে লাশটি উদ্ধার করে। জানা যায়, বারোপাইকা এলাকার জয়নাল মিয়ার মেয়ে জুবাইদা। তিনি মানিকগঞ্জের খন্দকার দেলোয়ার হোসেন কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল হক জানান, শনিবার রাতে জোবাইদা নিজ কক্ষে ঘুমাতে যান। সকালে তার স্বজন ও স্থানীয়রা বাড়ির পাশে একটি ভুট্টা খেতে তার রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখে। পরে তারা ধামরাই থানা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, শ্বাসরোধে তাকে হত্যার পর লাশ ভুট্টা খেতে ফেলে রেখে গেছে দুর্বৃত্তরা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।